আজকে আপনাদের আনারসের আরেকটা ফ্লেভারের ধূপকাঠি দেখাচ্ছি। এটা জেড ব্ল্যাকের ধূপকাঠি। এই জেড ব্ল্যাকের ধূপকাঠিটা আমি এখন কিনছি এবং জেড ব্ল্যাকের অনেক রকম ধূপকাঠি রিসেন্টলি এসছে এবং আমি দেখতে পাচ্ছি যে এই জেড ব্ল্যাকের ধূপকাঠির মধ্যে আনারসও দিয়েছে। আনারসের ধূপকাঠিটা আমার তো খুবই ভালো লাগে, বিশেষত বর্ষাকালে আনারসের গন্ধ যখন পাওয়া যায় না, তখন মনে হয় যেন উফ, পুরো ঘরটা ভরে গেল। কাঠিটা খুললাম, মানে সরি প্যাকেটটা খুললাম, ছটা বেরোলো এবং গন্ধটাও বেশ ভালোই পাচ্ছি আপাতত। আমি ভালোই একটা গন্ধ বেরোচ্ছে, ফ্রেশ পাইনঅ্যাপেলের একটা গন্ধ বেরোচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছে যে যেরকম গন্ধ প্যাকেটের থেকে পাওয়া যাচ্ছে, যদি ধূপকাঠি জ্বালার পর সেরকম গন্ধ না পাই না, তাহলে বেশ ডিসস্যাটিসফ্যাকশন হয়, ডিসঅ্যাপয়েন্টমেন্ট ফিল হয়। যাই হোক, দেখা যাক কি দিয়েছে প্যাকেটে। আজকাল অনেক ধূপকাঠি কিন্তু দেশলাই দিচ্ছে না, এই ধূপকাঠির মধ্যে কোনো দেশলাই নেই। এবং এটা হচ্ছে প্যাকেট জেড ব্ল্যাকের। আর যাই হোক, কাঠি সংখ্যা কিন্তু খুব ভালোই দেয় জেড ব্ল্যাক। তো যারা 50 টাকার রেঞ্জে বেশি কাঠির খোঁজ করছেন তাদের জন্য কিন্তু জেড ব্ল্যাক বেশ ভালো। কারণ আমি এটা দেখেছি জেড ব্ল্যাক কিন্তু কাঠির দিক থেকে একদম 70, 72, 75, 80ও কখনো কখনো হয়েছে, যদিও রেয়ার কেস, কিন্তু হয়েছে এমন দেখা যায়, যেটা কিন্তু অন্যান্য ধূপকাঠিগুলো 65, 60, 66, 70 হার্ডলি দেখা যায়। তো জেড ব্ল্যাকের এখানে দেখতেই পাচ্ছেন প্রচণ্ড কাঠি। তবে হ্যাঁ, জেড ব্ল্যাকের একটা জিনিস বলবো একটুখানি নেগেটিভ আছে, সেটা হচ্ছে জেড ব্ল্যাক কাঠির সংখ্যা বাড়িয়ে দেয় কিন্তু সাইজটা একটু ছোটো করে, যেটা অন্যান্য ধূপকাঠিগুলো লম্বাটা বেশি করে, ফলে সেগুলো জলে বেশিক্ষণ ধরে। জেড ব্ল্যাক তাড়াতাড়ি নিভে যায়, কিন্তু এটার কাঠি বেশি দেয়। অনেকে আছে না কাঠি বেশি দেখতে চায়, আমার তো কাস্টমারের মধ্যে অনেকেই জিজ্ঞেস করে কত কাঠি কত কাঠি। আমি প্রথম প্রথম হয়তো বলতাম যে 70, 72 কাঠি, বাট এখন কাঠি বলা ছেড়েই দিয়েছি, কারণ গ্রামে এক্স্যাক্টলি আন্দাজ করাও মুশকিল। আবার অনেকে যদি শোনে যে 70 কাঠি তারপরে 60 কাঠি পায়, তারা বলবে আমি হয়তো ঠকিয়েছি বা আমি হয়তো পুড়িয়ে দিইনি। তো আমি সেই পদ্ধতিতেই যাই না, আমি এখন পুরো বলে দিই এখানে 80 গ্রাম আছে। যাই হোক, এটার কাঠি গুনে আপনাদের বলছি কটা আছে। 64টা কাঠি পেলাম। খুবই ডিসঅ্যাপয়েন্টমেন্ট লাগলো, কারণ নর্মালি আমি জেড ব্ল্যাকের আগে যতগুলো প্যাকেট খুলেছি সবকটাতে 70-এর কমে তো পাইনি, 72, 75, 80 হয়ে গেছে। বাট এখন দেখছি জেড ব্ল্যাক একটু কাঠি কমিয়ে দিয়েছে এবং কাঠিটা অনেকটাই অন্যান্য রেঞ্জের ধূপকাঠির কাছাকাছি চলে এসেছে। কিন্তু জিনিসটা একটা আশ্চর্য লাগছে, জেড ব্ল্যাকের কাঠি কমালেও প্যাকেটটা দেখে মনে হচ্ছে কিন্তু অনেক কাঠি আছে। এটা একটা খুব আশ্চর্যের ব্যাপার, কেন জানি না। যাই হোক, গন্ধটা এবার দেখি। বেশ তীব্র পাইনঅ্যাপেলের গন্ধ পাচ্ছি, বাট আমি যে পাইনঅ্যাপেলটা ইউজ করি না, শকুন্তলার পাইনঅ্যাপেল, যেটা আমি চ্যানেলে ভিডিও বানিয়েছি, সেটা কিন্তু বেশ ভালো। এবং ওটার গন্ধ একবার যখন আপনি ব্যবহার করতে শুরু করবেন না, আপনার খুব ভালো লেগে যাবে, যদি আপনার ফলের গন্ধ ভালো লাগে। বাট এটার গন্ধটা যদিও খুব কড়া পাইনঅ্যাপেলের পাচ্ছি, কিন্তু ওইটার কাছাকাছি আমার লাগছে না, কেন জানি না। এবার এটা একটু জ্বালিয়ে দেখবো, কেমন একটা মানে উদ্ভট টাইপের পাইনঅ্যাপেলের গন্ধ পাচ্ছি। দেখি জ্বালিয়ে কেমন হয়।
জ্বালিয়েছি অবশেষে এবং জ্বালানোর পর কিছুক্ষণ রেখেছি। অতটা ভালো গন্ধ পাচ্ছি না। নর্মালি শকুন্তলার যে পাইনঅ্যাপেলটা আছে না, ওটা এই সময় যখন জ্বালিয়ে দিই তখন বেশ সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করে। কিন্তু এর গন্ধটা কেমন অদ্ভুত লাগছে আমার, মানে পাইনঅ্যাপেলের গন্ধের মতোই, কিন্তু কেমন জানি না একটা কেমন স্ট্রেঞ্জ একটা ফিলিং আসছে। তো অতটা আমার কিন্তু ভালো লাগেনি জেড ব্ল্যাকের এই পাইনঅ্যাপেলটা। আমার মতে এটা আরেকটু বেশি ইমপ্রুভমেন্ট করার আছে এবং আরেকটু ভালো হবে এটা যদি চায় একটু আরেকটু ভালো করতে পারবে। ইমপ্রুভমেন্ট দরকার আছে জেড ব্ল্যাকের পাইনঅ্যাপেলটা। মোটামুটি বেশ একটা গন্ধ আসছে, কিন্তু অতটাও ভালো না। ফ্যানটার জন্যে হতে পারে কি? মনে হয় না। ফ্যানটা বন্ধ করে দিয়েছি, এবার দেখি গন্ধটা। সাধারণত এতক্ষণের মধ্যে গন্ধ পেয়ে যাওয়ার কথা, বাট সেরকম আসছে না তীব্রতা। হালকা মনে হচ্ছে কোনো একটা পাইনঅ্যাপেল অনেকদিন হয়ে গেছে, বাসি হয়ে গেছে, এরকম একটা টাইপের। আমার এরকম লাগছে, আপনাদের অন্যরকম লাগতে পারে, বাট আমার তো এরকমই লাগছে গন্ধটা। তো অত ভালো করতে পারেনি জেড ব্ল্যাকের পাইনঅ্যাপেলটা। অনেস্টলি বলছি, যদি আপনারা পাইনঅ্যাপেল খুঁজছেন তাহলে শকুন্তলার ব্রাজিল পাইনঅ্যাপেলটা ব্যবহার করুন। এর গন্ধটা কিন্তু বেশ ভালো এবং আমারও এটা ভালো লাগে। কিন্তু লাক্সারি জেড ব্ল্যাকের যে পাইনঅ্যাপেলটা হয়েছে, নামে লাক্সারি আছে, বাট আমার কিন্তু অতটা লাক্সারি ফিল হয়নি এই পাইনঅ্যাপেলটার জন্যে। যাই হোক, যদি আপনারা এই পাইনঅ্যাপেলটা পাচ্ছেন, এটা পাচ্ছেন না, তাহলে এইটাই করুন, আর কি করবেন। কিন্তু যদি হাতের কাছে শকুন্তলার পান তাহলে অবশ্যই এটাতে সুইচ করুন। এটার গন্ধ সত্যিই খুব ভালো। আমি এটা ব্যবহার করেছি এই বর্ষাকালে এবং নিজেও ভালো ফল পেয়েছি, তার জন্য এটাকে আপনাদের সাজেস্ট করছি। এটা এটা কড়া এবং সঙ্গে সঙ্গে পাইনঅ্যাপেলের গন্ধ বেরোতে থাকে, এমন ফিলিং হয়, বাট এটা অতটাও তেমন লাগছে না আমার। তো এই ছিল একটা সংক্ষিপ্ত ভিডিও। এগেইন নিচে অর্ডার করার জন্য ইমেল আইডি দেওয়া আছে, সেখানে আমাকে যোগাযোগ করুন, আমি অবশ্যই আপনাদের অর্ডার নিয়ে নেব।